আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজ দেখাবো একদম নতুন স্বাদের পটল ভাজি করে। আর এই একটি পটল ভাজি দিয়েই আপনাদের প্লেটের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। সেই সাথে আপনারা রুটি দিয়েও খেতে পারেন। তাহলে চলুন দেরি না করে পুরো রেসিপিটি দেখে। পটল ভাজি করার জন্য এখানে হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলো আগে থেকে ধুয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। এখন খোসা ছাড়ানোর জন্য একটি পিলার দিয়ে আমি এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে বাকি সব পটলগুলো খোসা ছাড়িয়ে নিব। এতে একটি ছাড়ানো হয়ে গেল। আর এই খোসাগুলো আপনারা ফেলে দিবেন না, ভর্তা করে খেয়ে নেবেন। এই যে সব পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি সবজি গ্রেটার দিয়ে এভাবে সব পটলগুলো আমি কুচি কুচি করে কেটে নিব।
এই তো সব পটলগুলো আমি এভাবে কুচি করে নিয়েছি। এখন ভাজি করে নিব। ভাজি করার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরা, সেই সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে এই তেলের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর ভেতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব এই যে কুচি করে নেওয়া পটল। পটলগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই, এভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতেই পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। আর খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটি হয়ে যায়। বিশেষ করে গরমে আপনারা ঝটপট করে এই পটল ভাজিটি করে নিতে পারবেন। এই তো আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি এই যে নামিয়ে নেব। এভাবে ভাতের সাথে বা রুটির সাথে আপনারা ঝটপট করে এই পটলটি ভাজি করে নিতে পারেন, খেতে অনেক মজার। আশা করি আমার এই পটল ভাজির রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ এবং ভালো লেগেছে। আজকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।